নির্বাচন, নির্বাচন, নির্বাচন। জুলাই আন্দোলনে আমরা প্রবাস থেকে অনেক আন্দোলন করছি, আমরা কম করি না, আমরা রেমিটেন্স বন্ধ করছি, কিন্তু আমাদের জন্য তো উপদেষ্টারা কিছু করে নাই এই 9 মাসে। কি করছে আমাদের জন্য বলেন? কিন্তু আমরা তো চাই যে আগে সংস্কার হোক। আপনি একবার নিজের মাথা, নিজের ব্রেনের বুদ্ধি চিন্তা করে দেখুন, 3টা নির্বাচন হয়েছে, কোনো মানুষ ভোট কেন্দ্রে যায় নাই, ইভেন আওয়ামী লীগের কেউই ভোট দিতে যায় নাই। আমাদের সাথে অনেকের পরিচয় বলে যে আমার এলাকায় অমুকের পছন্দ হয় না, আমরা ভোট দেই নাই। চিন্তা করেন, আওয়ামী লীগের অনেকেই ভোট দেয় নাই, তাইলে ভোট কে না চায়? এটা একটা গণতান্ত্রিক দেশের নির্বাচন সবাই চায়, কিন্তু নির্বাচনটা দিবে কাকে দিয়ে? পুলিশ, কোনো নতুন পুলিশ নিয়োগ দেওয়া হয়েছে? দেওয়া হয়নি তো। পুলিশ যা আছে সেই হাসিনার গুণগান গাইতো। আরে বিজনেস যারা করে, বড় বড় ব্যবসায়িক, এ কে আজাদ, এই এ কে আজাদ কি বলছিল হাসিনারে নিয়ে? আর আপনারা এখনও এ কে আজাদ ঘুরে বেড়াচ্ছে, এ কে আজাদের ব্যাপারে কিছু বলছেন? কিন্তু এ কে আজাদের টাকায় এনসিপির পকেটে, জামাতের পকেটে, বিএনপির পকেটে, ব্যাকের বড় বড় নেতাদের পকেটে যাচ্ছে। উপদেষ্টারা কি এ কে আজাদের ধরছে? ধরে নাই। কারণ কি? এ কে আজাদের কাছে বড় টাকা। আপনি বলেন কেমনে নির্বাচন হবে? এ টাকা দিয়ে তো ভোট কেন্দ্র কিনে ফেলবে, টাকা দিয়ে তো ব্যালট চুরি করে নিয়ে যাবে, কেমনে নির্বাচন হবে বলেন? পুলিশের ভিতরে বেনজির বলছিল না 90% পুলিশ এখনো আওয়ামী লীগের, হাসিনার। তাহলে আপনারা কেমনে বলেন যে নির্বাচন দিতে? সচিব, প্রশাসন, যত বড় বড় ইউএনও সব তো ওদেরই ভাই। উকিল, এই আপনার লয়ারের সব ওদের। তাহলে আপনারা কেমনে বলেন যে এখন নির্বাচন দিতে? আগে সংস্কারটা করতে বলেন, তাড়াতাড়ি করতে বলেন। এটা বলতে পারেন যে সংস্কার খুব দ্রুত করুন। নির্বাচন সবাই চায় ভাই। আমরা প্রবাস থেকে রেমিটেন্স বন্ধ করছিলাম জুলাই আন্দোলনে। আওয়ামী লীগেরও অনেক লোক তখন পদত্যাগ করি এই জুলাই আন্দোলনে যোগ দিছে। ছাত্রলীগ তখন জুলাই আন্দোলনে যোগ দিছে, ছাত্রলীগ আপনার পদত্যাগ করে যোগ দিছে। ওই সময় অনেক খবর নিউজ আসতো, 50 জন 60 জন করে ছাত্রলীগ পদত্যাগ করছে, ছাত্রলীগ থেকে পদত্যাগ করে ওদের জয়েন্ট হয়েছে এই জুলাই আন্দোলন। আপনারা একটু ভেবে দেখুন ভাই, কমন সেন্স রাখুন। খাবেন, খান না, আস্তে ধীরে খান না রে ভাই, আপনারাই তো খাবেন, আপনারাই দেশ চালাবেন। আমরা কোনো রাজনৈতিক দল নেতা হইতে চাই না, কোনো রাজনৈতিক দলের কর্মী হইতে চাই না। শুধু এইটুকু বলতে চাই, একটু নিজের কমন সেন্সে প্রশ্ন করুন, আপনি কাকে নিয়ে নির্বাচন করবেন, কিভাবে সুষ্ঠু হবে সেটা ভাবুন। একজন পুলিশ কি নিয়োগ দেওয়া হয়েছে এই 9 মাসে? দেওয়া হয়নি তো ভাই।
তাহলে আপনি কোন পুলিশ দিয়ে আপনি নির্বাচন করবেন? আপনার যেই বেনজির বলছে 90% পুলিশ এখনও আওয়ামী লীগ, বেনজির ইয়ে ছিল, আইজিপি ছিল, তাহলে আপনারা কেমনে ভাবতেছেন এখনও পুলিশ আপনাদের পক্ষে যাবে, বিএনপির পক্ষে যাবে? হ্যাঁ, এখন কিছু কিছু সাফাই গায়ে খোলস পাল্টায় বিএনপির নেতাদের সাথে তাল মিলিয়ে চলছে ভাই। এরা আপনাকে ছোবল মারতে দেরি করবে না। যারা এই সোলক পাল্টায় না, আজকে এটা কালকে ওইটা, এই দল এই দল করে, এরা কিন্তু আপনাকে ছোবল মারতে দেরি করবে না ভাই। এটা ভেবে চিন্তা করুন আগে, আগে সংস্কার করুক বা আগে পুলিশ নিয়োগ দিক, পুলিশ, নতুন পুলিশ আনতে হবে, কারণ এইসব পুলিশ দিয়ে হবে না। এরা এই 16টা বছর দেখে শুনে একার 14 গোষ্ঠী দেখে তারপর নিয়োগ দেওয়া হয়েছে। একটু ভেবে দেখুন আপনারা, যদি আপনাদের নিজেকে বিবেককে প্রশ্ন করুন কিভাবে নির্বাচনটা হবে। যারাই নির্বাচনের কথা বলতেছেন করুন, নির্বাচন তো করবে, অবশ্যই করতে হবে, কারণ নির্বাচনটা করবে কাকে দিয়ে ভাই? এই তিনটা চারটা নির্বাচন কি হয়েছে দেখছেন না সবাই? তো এখানে পুলিশের ভিতরে সব জায়গায় ওদের ভাই। দয়া করে নেতাদেরকে বলবো, আপনারা খান, অসুবিধা নাই, আপনারাই তো এমপি হবেন, আপনারাই সব কিছু হবেন, সাধারণ মানুষ কেউ হবে না ভাই। সাধারণ মানুষের কথা একটু ভাবুন প্লিজ, প্লিজ, সাধারণ মানুষের কথা একটু ভাবুন, একটু ভাবুন, আমাদের প্রবাসীদের কথা ভাবুন। জুলাই আন্দোলন আমরা রেমিটেন্স বন্ধ করছি, আমাদের জন্য কি করছেন আপনারা বলুন তো? কে করছে? উপদেষ্টারা করে না, আর এত বছর দেখে আসছি কোনো সরকারই করে না, কিছু করে না ভাই। সরকারি চাকরিজীবীরা যদি পেনশন পায়, আমরা কেন পাবো না? আমরা যে 20-25 বছর ধরে বিদেশ করি, আমরা কি পাবো না? আমরা কি দেশের কিছু না?